আসসালামু আলাইকুম। ময়না পাখিটি বিক্রি হবে, যদি আপনারা কেউ কিনতে চান অবশ্যই চলে আসবেন Discovery Aquarium Fish Centre, Kalaroa bus stand, সরকারি কলেজ মোড়, জামে মসজিদের পাশে। এখানে আপনার এই ময়না পাখিটি বিক্রি হবে।
কম খান, ডায়াবেটিস হয়ে যাবে বলো। অত কিছু খাওয়া যাবে?
পাশাপাশি আপনার এই যে রঙিন মাছ।
এখনো বল ফুটিনি। সতেরো হাজার দিয়ে যান। কত নেবেন? কত পিস চাচ্ছেন?
এটা তো বুড়ো
হ্যাঁ,
নিচেটা কি হুতুম পেঁচা? মানে ও বসবে।
যার বউ চলে গেছে যোগাযোগ করো না, হুতুম পেঁচা রেডি আছে
আচ্ছা, ভূতম পেঁচা আসলে কি কথা বলে নাই নাকি?
না?
ও তো পোষও মানে না মনে হয়।
ওই আরব কান্ট্রিতে সব পোষে না,
ও গেছে ইগল যে।
ইগল না, ও হুতুম পেঁচা পোষে, সেটাই হলো সাদা কালার।
এ বুড়ো তো
কি বুড়ো হলে কান কত বড় হয় জানেন? কত দেবেন বলেন?
কত নেবেন বলেন?
সত্তর হাজার দিয়ে কত কত দেবেন?
আচ্ছা, ময়না পাখির চাওয়া দাম কত বল বলো?
সত্তর হাজার।
সতেরো হাজার। দামাদামি করতে পারবে নাকি এই অপশন আছে?
অপশন আছে।
ঠিক আছে, তা ময়না পাখি নিতে গেলে আসতে হবে কোথায়?
কলারোয়া পুরাতন বাস স্ট্যান্ড, সরকারি কলেজ মোড়, bus stand, Discovery Aquarium Fish Centre.
নিচের এই নামটা দেবেন তোমার এই নাম্বারটা।